সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ফোর সেমিস্টারে এই মুহূর্তে পড়াশোনা করছো, তোমাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য একটি এনরলমেন্ট ফর্ম ফিল আপ করতে হবে বোর্ডের নির্দেশিকা অনুযায়ী। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। তোমরা যারা এই মুহূর্তে চতুর্থ সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএস চতুর্থ সেমিস্টারে পড়ছো, প্রত্যেকের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদেরকে প্রত্যেককেই এই এনরলমেন্ট ফর্ম ফিল আপ করতেই হবে। বোর্ড এইমাত্র নোটিশ দিয়ে কিন্তু জানালো। পাশাপাশি তোমাদের একই সঙ্গে তৃতীয় সেমিস্টারের যে সাপ্লিমেন্টারি পরীক্ষা, তোমরা কোনোটাতে একটা বিষয়ে যদি কোনোভাবে উত্তীর্ণ না হতে পারো, তাহলে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং এনরলমেন্ট ফর্ম ফিল আপ সম্পর্কে বোর্ড কিন্তু নির্দেশিকা দিয়ে জানিয়ে দিয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশ। তো আমরা বিস্তারিত জেনে নেব কত টাকা লাগবে, তোমরা কিভাবে এনরলমেন্ট ফর্ম ফিল আপ করবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক চতুর্থ semester enrolment form fill up Paschimbanga উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত অফিসিয়াল নোটিশে বলা হয়েছে, সেমিস্টার ফোর এবং সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি সহ H S regular C C special under old system পরীক্ষার জন্য অনলাইন এনরোলমেন্ট ফর্ম জমা নেওয়া হবে। দেখো তারিখটা তোমরা জেনে রাখো, দুই বারো দু হাজার পঁচিশ, দুই বারো দু হাজার পঁচিশ থেকে চব্বিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত। খুবই ইম্পর্ট্যান্ট। দেখো দু তারিখ থেকে, ডিসেম্বর মাসের দু তারিখ থেকেই তোমাদের এনরোলমেন্ট ফর্ম কিন্তু জমা নেওয়া শুরু হবে। কত টাকা লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণটাই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমরা যদি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছো, আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু সঠিক প্রস্তুতি পাবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো সমস্ত সাজেশান এর খবর এবং সাজেশান এর পাশাপাশি সমস্ত নোটস পাওয়ার জন্য। এই ফর্ম পূরণটা কিন্তু তোমরা সরাসরি নিজেরা করতে পারবে না, নিয়ম অনুযায়ী তোমরা নিজে সরাসরি ফর্ম পূরণ করবে না। সকল প্রতিষ্ঠান অর্থাৎ তোমাদের যে স্কুলের প্রধানগণ, স্কুলের হেড টিচার তোমাদের এক লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কনস্ট্যান্ট কোর্সার্টের মাধ্যমে ফর্ম পূরণ এবং ফি আদায় সম্পন্ন করবেন। তো এখন কত টাকা ফি নেবে সেটা চলো দেখে নিই। এখন তোমাদের কি করতে হবে, ছাত্রছাত্রীদের করণীয় ফিস দেখো স্কুল মাধ্যমেই সাবমিট হবে। নিয়ম অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ টেকনিক্যাল অংশটি পরিচালনা করবে, তাই সব তথ্য দ্রুত নিশ্চিত করতে স্কুল অফিসের সাথে যোগাযোগ তোমাদের রাখতে হবে। প্রাথমিকভাবে তথ্য একবার দেখে নিতে হবে, যেহেতু আগে থেকেই তৃতীয় সেমিস্টারের সমস্ত তথ্য জমা দেওয়া আছে। সময় মতো স্কুলের অফিসে এনরোলমেন্ট ফি জমা দিতে হবে।
ফি জমা ও রসিদ নেবে। স্কুল থেকে প্রদত্ত রসিদ সংরক্ষণ করবে, পরে প্রয়োজন হলে রেফারেন্স হিসেবে কাজে দিবে। তো সংসদ নির্ধারিত তোমাদের কত টাকা বলেছে? দুশো পনেরো টাকা, এর বেশি নেওয়া যাবে না। অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টার অর্থাৎ চতুর্থ সেমিস্টারে দুশো পনেরো টাকা কিন্তু ফিস লাগতে চলেছে। কোনো ছাত্র বা ছাত্রী তৃতীয় সেমিস্টার সাপ্লিমেন্টারি থাকলে অতিরিক্ত পঞ্চাশ টাকা প্রত্যেক পেপার হিসেবে দিতে হবে। অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী তোমরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চাও তাহলে অতিরিক্ত পঞ্চাশ টাকা প্রত্যেক পেপার হিসেবে দিতে হবে। এটা কিন্তু বোর্ড আজকেই কিন্তু নোটিশ জারি করে জানিয়ে দিল। তা তোমাদের এখন দুশো পনেরো টাকা কিন্তু রেডি করে রাখতে হবে, সংসদ নির্ধারিত দুশো পনেরো টাকা, এর বেশি কিন্তু কোনো স্কুলে নেওয়া যাবে না। তোমাদের স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা স্কুলের যে গ্রুপ আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের স্কুলের স্যারেদের সাথে। তারিখ কিন্তু রয়েছে দেখো দুই বারো দু হাজার পঁচিশ, এনরোলমেন্ট ফর্ম শুরু স্টার্ট দুই বারো দু হাজার পঁচিশ অর্থাৎ দোসরা ডিসেম্বর থেকে, এবং ফর্ম ফিল আপ শেষ হবে চব্বিশ বারো দু হাজার পঁচিশ, ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। আর এনরোলমেন্ট ফিজ যেটা বললাম দুশো পনেরো টাকা। আর সাপ্লিমেন্টারি যে পরীক্ষা রয়েছে সেমিস্টার থ্রিতে তাহলে পঞ্চাশ টাকা প্রতি পেপারে। তাই স্কুলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখো, প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদন ফি সময়ের আগেই জমা করে দাও। সমস্ত পরবর্তী আপডেট এবং পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের enjoy exam YouTube channel subscribe করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Enjoy exam, all the best.